হ্যালো বন্ধুরা, আমাদের নার্সারিতে আপনাদের স্বাগতম। আমি আকাশ, আমার চ্যানেলের নাম আকাশ গার্ডেন বাংলা। আমি আজ আমাদের নার্সারির বিভিন্ন গাছের সম্বন্ধে নিয়ে কথা বলব। চলে আসা যাক আজকে আমাদের ভিডিওর মধ্যে। আমাদের নার্সারিতে যেসব গাছ রয়েছে, অনেক কাস্টমার আসে এরকম গাছ কিনে নিয়ে গিয়ে আপনাদের কাছে বিক্রি করে। আমাদের কাছে যেসব গাছের গ্রোথ রয়েছে, আপনারা হয়তো কেনেন, কেনার পর আপনাদের কাছে সেরকম গ্রোথ থাকে না গাছে, যেরকম গাছের ফুল পড়ে যায়, গাছের ফল থাকে না, সেরকম গ্রোথ ধরে রাখার জন্য আপনাদের যদি কোনো রকম কিছু জানার বিষয় থাকে আমাকে কমেন্ট বক্সে জানান। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উপর রিপ্লাই দিয়ে ছোটো ছোটো ভিডিও করে আপনাদের জানাবো। যেরকম আমি দেখাবো, আমাদের যে জুঁই ফুলটা রয়েছে, এরকম এই কড়িগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো কত বড় বড়, ফুলটা খুব খুব বড় হয় ফুলগুলো, আর ফুলের প্রচুর ঘ্রাণ ছড়ায়, আর ঘ্রাণটা বেশি সবসময় ছড়ায় সন্ধ্যার পরে। আপনার ঘ্রাণে আপনার মন ভরে যাবে। যেরকম আরও ফুল দেখাচ্ছি আপনার আপনাদের, যেরকম এই টগরটা রয়েছে, এটা আপনার ভুটানি টগর বলি, প্রচুর কড়ি গাছে, দেখ ছোট্ট গাছে দেখতে পাচ্ছেন প্রচুর কড়ি রয়েছে। আর এটা বারো মাস ফুল ফোটে, আর বারো মাসের গাছ আপনারা অনেকেই চান। যেরকম বারো মাস ফুল রয়েছে, সিজনে ফুল রয়েছে, তারপরে সিজনে ফুল যেগুলো রয়েছে কিন্তু তিন মাস বা চার মাস থাকার পর গাছগুলো মরে যায়। যেরকম আমাদের এই করমচা গাছটা রয়েছে, দেখতে পাচ্ছেন কত ফলন হয়েছে, এরকম আপনাদের কাছেও হবে। এত সুন্দর ফলন আপনারাও ফলাতে পারবেন আমাদের মতো। আমরা যেরকম নার্সারিতে যেসব সার মাটি ব্যবহার করি, ট্রিক্স যেসব আমরা ব্যবহার করি, আপনারাও এসব আমার ভিডিও থেকে ফলো করলে আপনাদের এত সুন্দর ফলন হবে।
আপনাদের আরও কিছু ফুলের গাছ দেখায়, যেরকম অপরাজিতা রয়েছে সাদা, যেরকম এই দেখুন থোকা, খুব সুন্দর ফুল লাগে সাদা। অপরাজিতা একটা কালার রয়েছে যেরকম নীল, নীল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে নীলটা, নীলটা রয়েছে, আরও অনেক নীল রয়েছে, নীলটা এখনো ফোটা দেখা যাচ্ছে না, যে কটা ছিল আমাদের নার্সারি থেকে বেরিয়ে গেছে। যেরকম এই রঙটা দেখতে পাচ্ছেন আমাদের মাদার প্ল্যান্ট, সুন্দর ফুল ফোটে, সাদা, গোলাপি, তারপরে হলুদ রঙের রয়েছে, লাল রঙের রয়েছে, অনেক কালার রয়ে অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যেরকম একটা ফুল গাছ দেখায় আপনাদের, ব্লিডিং হার্ট, আপনারা এই গাছটা অনেকে চিনে থাকবেন। ব্লিডিং হার্ট নাম হওয়ার একটাই কারণ, এই সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, সাদা ফুলের মাঝখানে ছোট্ট একটা লাল ফুল বেরিয়ে গেছে, এর জন্য এর নাম হচ্ছে ব্লিডিং হার্ট। আপনাদের আবার কিছু ফলের গাছ দেখাই, ফুলের গাছ তো অনেক দেখালাম। যেরকম আপনার আমাদের কাছে থাইল্যান্ড বারো মাসে আম গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো গাছের মধ্যে মুকুলে ভর্তি রয়েছে। কিন্তু আপনারা এইসব গাছ নিয়ে বাড়িতে বসান, আপনারা এইসব গাছ নিয়ে বাড়িতে বসান, কিন্তু ফল আপনাদের দাঁড়ায় না, মুকুল হয়, কিন্তু এই মুকুলটা আপনাদের যে ফলনটা বেশি হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের জানাবো। তো আপনার যদি জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের সব ডিটেলসে ছোটো ছোটো ভিডিও করে আপনাদের জানাবো। যেরকম ফলের গাছ দেখায়, আর একটা পেয়ারা গাছ রয়েছে, এটা হচ্ছে আমাদের আপেল ক্রস পেয়ারা। এটা গাছে আমাদের ছোটো গাছে দেখতে পাচ্ছেন প্যাকেটে এরকম ফল ধরে আছে, এই গাছের মধ্যে ফল ছোটো গাছে, আপনাদের কাছে এরকম ফল ধরবে। আরও গাছ দেখাই, যেরকম রয়েছে আমাদের কাছে বারুইপুরে পেয়ারা, অন্য জাতের এটা, এটাও দেখতে পাচ্ছেন ছোট্ট প্যাকেটে আমাদের এরকম ছোটো একটা ফল ধরেছে, এটা আস্তে আস্তে বড় হবে। এরকম আরও দেখাবো আমি, যেরকম সবেদা, সবেদা আছে, এরকম বাতাবি রয়েছে, যেরকম রয়েছে হচ্ছে করমচা, যেটা আপনাদের দেখালাম ওই বড় গাছে ফল ফলন হয়েছে, সেরকম আমাদের ছোটো গাছ রয়েছে, চারা গাছ রয়েছে। আপনার বাড়িতে বসালে, আপনার অনেকেই বাড়িতে জায়গা নেই, এরকম টপে বসান বা যাদের বাড়িতে জায়গা আছে মাটিতে বসান, দুটোইতেই আপনাদের সুন্দর ফলন হবে। আমি সেসব কথা আপনাদের যদি জানার থাকে সেসব কথা আমি ছোটো ছোটো ভিডিও করে আপনাদের জানাবো। যেরকম রয়েছে মিষ্টি করমচা, যেরকম রয়েছে আরও কামকট লেবু, এরকম আরও আমি দেখাচ্ছি আপনাদের।
আরও কিছু ফলের গাছ দেখাচ্ছি, যেরকম কালো জাম রয়েছে আমাদের কাছে, কালো জাম, সাদা জাম, তারপরে রয়েছে আরও গাছ যেরকম রয়েছে জামরুল রয়েছে, সাদা, সবুজ, লাল, বড় জাতের যেরকম এই গাছটা রয়েছে যেন বেদানা, বেদানা বেদানা যেন ফুলও এসছে। তারপরে রয়েছে হচ্ছে আপেল কুল, এই যে আপেল কুলগুলো রয়েছে। তারপরে রয়েছে মালটা মৌসুম্বি, তারপরে আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। একটা ভিডিওতে সব কিছু তো বলা সম্ভব না। আমরা হ্যাঁ, আমাদের নার্সারিতে আরও অনেক ধরনের ফুল ফলের চারা রয়েছে, একটা ভিডিওতে সব কিছু তো দেখানো সম্ভব না। যেরকম অনেক ধরনের রয়েছে, আমরা কীভাবে নার্সারিতে চারা তৈরি করি বা ফুলের চারা, সুন্দর গাছ হয়। আপনারা অনেকে গাছ কিনে নিয়ে যান, গাছের গ্রোথ যেরকম কিনে নিয়ে যান তারপরে সেরকম গ্রোথটা থাকে না আপনাদের ভালো। এবং আপনাদের যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে ছোটো ছোটো করে ভিডিও করে জানাবো। আর একটা কথা বলি, আমি তো প্রথমবার ভিডিও বানাচ্ছি, আমার কথাগুলো অনেকে একটু আটকে আটকে যাচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। নমস্কার।